এই যে বাথরুমের ব্যবস্থা আছে কোনো রকম, ১২ জনের তো হয় না, তারপরও ওই দেখতে পারছেন ছোট ছোট তৈরি করছি, এটাতে হয় না, বাদ বাকি বাইরে যায়। এই যে উপরে উঠেন, এই লাকড়ি চুলা বানানো হয়েছে, এটা এখন কাঁচা আছে, এখন ধরাবো। এই যে দেখতে পারতেছেন খড়ি, এটাই জ্বালাবো। অনেক হিট হয়ে যায়, গরমের দিন আর থাকা যায় না। আজকে এই যে ডিম আর ডাইল আর কচু কাঠি সবজি টবজি হয় আর কি। হ্যাঁ, ইলেকট্রিক চুলা আছে, এটা আনা হয়েছে 2 দিনের জন্যে। এটা আর জ্বালাবো না এই জন্যে যে এটা লাইনের সমস্যা দেখা যায় তো, এই জন্যে এই চুলাটা এটা ভাঙে গেছিলো দেখে 2 দিন ধরে, এই জন্যে হয়েছে।
এত কষ্ট করে বাচ্চাকে পড়ালেখা করালাম, কিন্তু আমাদের বাচ্চার কোনো চাকরি টাকরি পাওয়া গেল না। আমাদের থাকারও কোনো ভালো ব্যবস্থা নাই। এখন এত পরিবার নিয়ে একখানে থাকাটাও কষ্টকর হয়ে যায়। যদি ভালো চাকরি করতো তো ইনশাল্লাহ আমরা পরিস্থিতি তো থাকতে পারতাম না। একটা বাচ্চাকে মানুষ কেন মানুষ করে, মা বাবার একটু সুবিধা হবে। এখন ছাদে করে বউদের একটু কষ্ট হয় না।
অনেক
এখন আমি একটা মা, আমি বুঝি না আমার বউয়ের একটা কষ্ট হয়। আমাদের আগে যেরকম পরিস্থিতি ছিল এর চেয়ে খারাপই ছিল। এখন মাশাআল্লাহ একটু পরিবর্তন হয়েছে, কিন্তু বউদের কষ্ট তো আর ভালো লাগে না। আমি চাই যে আমার বাচ্চারা একটু ভালো রোজগার করুক, তাহলে আমরা বাইরে যেতে পারবো। বাস এইটাই আমাদের মানে জীবনটা তো মানে শেষ পর্যন্ত। কিন্তু এখন যারা বাচ্চা আছে ওদের তো আগে বাড়ানো দরকার, ওদেরও তো একটা ভবিষ্যৎ আছে।
এই দেখতে পারতেছেন এই যে মাচা আছে, এই মাচার উপরে এরকম আরো মাচা আছে, এভাবেই করে যাবজ্জীবন চালায় যাইতাছি। এই ছেলে আছে, ছেলের বৌমার আছে, তারপরে ছেলের ছেলে আছে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকে। রাত্রে একসাথেই থাকে, উপরে নিচে কইরা থাকে। এটা হচ্ছে তিনতলা, আস্তে আস্তে করা হয়েছে। ওই যে পুরান বিল্ডিং ভাঙে টাঙে ইট টিটাই না, পুরান রোড কিনে এরপরে এটা করা হয়েছে। আমি তো টেলারিং কাজ করি, এখানেই করি, হুমায়ুন রোডে। এখানেও বাথরুমের ব্যবস্থা আছে। আবার ওই যে সোজা দেখতে পারতেছেন, এনজিওর মারফত থেকে অনেকেই সেবা করছে, জাতির একটা সম্প্রদায়ের জন্য সেবা করছে, বানাই দিছে, পানির লাইন আছে। এটা অনেক প্রশ্ন হয়েছে, তারপরও এটা কোনো কার্যকর হয়েছে না। তো এখানে থাকবার কোনো উদ্দেশ্য নাই, যে পর্যন্ত গভর্নমেন্টরা ফয়সলা যদি না করে সে পর্যন্ত আমরা থাকতে আসি। তো গভর্নমেন্টরা কোনো খারাপ কাজ করে নাই, যে কোনো গভর্নমেন্ট আছে যে ভালোই যে হালে আছে, আল্লাহ হাজার শুক্রিয়া। এর আগে তো আমাদের বাড়িঘর ছিল, মোহাম্মদপুরের ভিতরে অনেক বাড়িঘর ছিল, সেটা তো বুঝতেই পারতেছেন যে কারা দখল করে নিল। জয়েন্ট কোয়ার্টার, আজিজ মহল্লা, তাজমহল রোড, এসব বাড়িঘর আমাদেরই ছিল। আপনি দেখতে পারতেছেন যে ফিলিস্তিনে যে ইহুদি নাসারা মারতেছে, কত সারা দেশ থেকে দোয়া খায়ের হইতেছে, তাই না? আর এমনি আপনি দেখতে পারতেছেন যে আমাদের তো কিছু হইতেছে না। রান্না ওই ছাতের উপরে করি, লাকড়ি দিয়ে, খড়ি দিয়ে পাকে। এটা কোনো নিশ্চয়তা নাই, বুঝছেন না? যেটা বানানো হয়েছে না, এটা কোনো জীবন না।
এখানে লোকজন তো বিভিন্ন রকমের, কেউ একবারে খুব ভালো লোক আছে, কেউ আবার একবারে শয়তানের শেষ শয়তানে আছে। কারো আছে তো বাইরে বাড়িঘর সব আছে, তারা তারপরেও ক্যাম্পের ভিতরে একটা ব্যবসা ধান্দা করে, যার নেই তো তারা এইভাবে পড়ে সুরে কোনো রকম চলতে।